আব্বা, আমাকে সম্পত্তি ভাগ করে দাও।
কি কস, সম্পত্তি ভাগ করিয়া দিম মানে?
তোমার বড় বলে একটা বিড়ির বাকি দেয় না, সম্পত্তি কি ভাগ দিব আমার জানা আছে।
শালার শালা খারাপ ভাগ করন দেখাইতেছে।
বন্ধু, কালকে ইমরান নাকি বাড়ি চুরি হয়েছে বেটা। ও বেটা জিগা।
কিরে, তোর বাহে না পুলিশ, তা তোকে বাড়ি চুরি হইলে কেমনে রে?
তোর বাইরে তো ডাক্তারের দোকান, তোর কিভাবে পাতলা পায়খানা হয়?
কিরে, তুই এত আসতেছিস কা? তোর বাহিরে তো কসমেটিকের দোকান আছে, তুই এত কালা কেন? বাবা, আল্লাহর রাস্তে কিছু দেন।
আরে বাবা সামনে যাও তো, আরে বাবা সামনে যাও।
আরে মামা, তোর ভাই যে ভিক্ষা করে আগে তো জানতাম না।
এই ঘটনা কি হয়েছে খুলে কও।
চাচা, আমাকে এলাকায় আকাম করতে আইছে, ধইরা নিয়ে আইছি।
কি সকাল সকাল আমার এলাকায় আকাম, তোকে একটাই শাস্তি, এই মেয়েকে আমি বিয়ে করবো।
এ বন্ধু শোন,
ক।
আমরা এই জন্মে গরিব, দেখবি পর জন্মে আমরা বড় লোক মনে।
আমি এই জন্য আমি বড় লোক থাকতাম, কি লেখা হইতে পারি নাই জানোস?
কে হইতে পারস না কে?
ছোটকাল হইতে তোর লগে চলি দেখা, নাহলে আমি এই জন্য আমি অনেক বড় লোক থাকতাম। বন্ধু এটা কত?
এটা 6, এটা 6, এটা 6 কইছি 6।
এটা 9, এইটা 9। তোর কইছি না এটা 6 না 9?
তুই এই পাশে দেখতে যা।
আয়। এটা 9 না 6?
এটা 9, এটা 9।
এটা 6। আব্বা 1000 টাকা দাও তো, ঘুরতে যাবো।
কোনো টাকা পয়সা দেওয়া যাবে না। তুই এবার যদি এসএসসি পরীক্ষায় ফেল করস, তাই তোর বিয়া করাইয়া দোকানে বসাই দিমু। এবারে খারাপ, তোর হেডমাস্টার স্যারে ফোন দিছে, দেখে তো কি কয়। হ্যাঁ স্যার বলেন। ও তাই, ঠিক আছে, আরে বইলা লই। এ তুই দোকানে ব, তুই পাস করছস, হেডমাস্টার স্যারের লিখে মিষ্টি লইয়া যাইতে হবে।
আল্লাহর কামটা করলাম কি, এত বড় পরীক্ষা হয়ে গেল। ভাই ওই বোবা আরে কিছু সাহায্য করেন।
ধর।
Thank you.
কি রে, আর বলে বোবা
আরে ভাই ওর নাম বোবা।
শালার বসালারা বামাল হয়েছিস না একটা জুতো।
এই এনে কি
ভাই, গার্লফ্রেন্ডের লগে দেখা করতে আইছি।
বাড়ি কোনটা?
ভাই বাড়ি এই যে বাড়ি এই ভাই এইটা।
কিরে তোর আইতে কইছে কয়টায়?
ভাই মোরে আইতে গেছে 6:30টায়।
6:30টায়? আমার তো আইতে কইছে 6টায়। এই তুই সিরিয়াল থাক।
এ কাকা, এ কাকা, আরে মেয়ে দাঁড়ান। আরে মেয়ে, যে এক মাস ধরে আপনার খুঁজতেছি, আজকে মাসের কয়দিন হিসাব আছে? আরে এলেন আপনার বেতনটা।
আরে বেটা, কি এর টাকা দাস? আমি কি করি আমার যে টাকা দাস তুই?
আরে কাকা, এইটা বুঝলেন না, কেয়ার পোলা কেয়ার দোকানে যায় সিগারেট খাইলো, কেয়ার পোলা কেয়ার মায়ের লয়ে ভাগিয়ে গেল, এই খবরগুলো আপনি পাড়ায় পাড়ায় দেন না। এর একটা বেতন আছে না মিয়া, সেই বেতন দিলাম এটা।
হালার পালায় কইলো কি রে, আমার মান সম্মান কিছু রাখছে?